আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমানতু বিল্লাহি, সাদাকাল্লাহুল আযীম। মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, আল্লাহওয়ালা, নামাজি, মুত্তাকি, পরহেজগার বাপ আমার ভাইরা, আমার মধ্যে কোনো ইলম নাই, আমল নাই, শুধুমাত্র মসজিদের হুকুম আছে বলে দাঁড়িয়েছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আর সেই বলার মধ্যে, ভাষার মধ্যে কোনো রকম ভুল ত্রুটি বেয়াদবি হয়ে গেলে খালেস আল্লাহর রাস্তে মাফ করবেন। মহান শ্রেষ্ঠ মহান রব্বুল আলামিন এই শুভ দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাসের দ্বিতীয় শুক্রবার, রবিউল আউয়াল মাসের দ্বিতীয় শুক্রবার নামাজ পড়তে আসতে পেরেছি বা তিনি আমাদেরকে নিয়ে এসেছেন, সেই জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবার শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত কিছু সৃষ্টি হতো না, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ বর্ষিত প্রত্যেক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সূরা হিজরার 9 নম্বর আয়াতের মধ্যে বলছেন কি, আল্লাহ বলছেন কি, আমি কোরআনকে নাজিল করেছি। এই কোরআনকে আমি যেমন নাজিল করেছি কার উপরে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনকে নাজিল করেছি। আর ওই কোরআনকে আল্লাহ বলছে আমি তার সংরক্ষণ করব, তার আমি হেফাজত করব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তা সেই হিসেবে সেই কোরআন যদি আমাদের থেকে আল্লাহ হেফাজত রাখে, অনেক সময় আমরা অনেক অনলাইনে দেখতে পাই যে কোরআন পুড়িয়ে দিচ্ছে, অন্য অন্য জাতির মানুষেরা কোরআন পুড়িয়ে দিচ্ছে, কেউ পা দিয়ে ওর উপরে দাঁড়িয়ে আছে, কিন্তু তার বিচার আল্লাহ করবে, বুঝতে পারছেন? অনেক সময় আবার দেখা যায় সেটা সত্যি কিনা মিথ্যা সেটা আল্লাহই জানে। অনেক সময় আমরা আবার দেখতে পাই কম্পিউটারের মাধ্যমে হয়তো করেছে কিনা সেটা জানি না, কিন্তু যে দেখা যাচ্ছে কোরআনকে লাথি মারলো, কিছুদিন পরে দেখা যাচ্ছে সে একটা জন্তু তৈরি হয়ে গেল। সেটা আল্লাহর তরফ থেকে সেটা করতে পারে, আল্লাহ সব কিছু করার মালিক, কিন্তু সেটা সঠিক কিনা সেটা আমরা জানি না। সে যাই হোক, কোরআনের হেফাজত আল্লাহই করবে। তা সেই হিসেবে কোরআন যারা আমল করে তাদেরকে আল্লাহ হেফাজত করবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেই হিসেবে জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছ রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদের কাছে কোরআনের কয়েকটা সূরা দিয়েছে, যেমন সূরা ফাতিহা কোরআনের মা। আপনি 114টা সূরা পড়বেন, তার ভিতরে আপনি 114টা সূরা দিয়ে আপনি 114 জায়গায় 113টা সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন, আপনার নামাজ হবে না।
ওই সর্বপ্রথম সূরা হলো সূরাতুল ফাতিহা। ওই সূরা ফাতিহা যদি আপনি না পড়েন তা আপনার নামাজ হবে না। আপনি যত রকম পীর সাহেব হন, কাজী সাহেব হন, হাজী সাহেব হন না কেন, মাওলানা সাহেব হন, কিন্তু সূরা ফাতিহা যদি আপনি না পড়েন আপনার কোনো নামাজ হবে না। আর সেই সূরা ফাতিহা আমাদেরকে দিয়েছেন। ওই সূরা ফাতিহা যদি আমরা আমল করি, দৈনিক যদি 5 ওয়াক্ত নামাজের আগে এবং পরে যদি আমরা আমল করি, সূরা ফাতিহা শুধু একবার আপনি পড়বেন, 20 পারা কোরআন শরীফের সওয়াব পাওয়া যাবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে দিয়েছেন কি সূরা ইখলাস, কুল আল্লাহ, একবার না দুবার না তিন তিনবার দিয়েছে। একবার পড়লে 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব পাওয়া যাবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর তিনবার যদি আপনি পড়েন, 3 10-এ 30 পারা, তাহলে এক খতম। এদিকে সূরা বাকারা পড়লাম, সূরা ফাতিহা পড়লাম 20 পারা, আর এদিকে হলো এক খতম, তাহলে এক খতম 20 পারা কোরআন শরীফের সওয়াব পাবো আমরা। সূরা ফাতিহা, সূরা ইখলাস তিনবার পড়বো। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর সূরা ফালাক দিয়েছে এবং সূরা নাস দিয়েছে। এই ঘটনা আপনারা জানেন। তাহলে এটা একটু একটু মাঝে মাঝে বলার উদ্দেশ্য হলো, আমাদের মুর্শিদ কেবলা বারবার তিনি বলে থাকেন যে এই রবিবারে যে বায়ানটা হয়, আগামী রবিবারে যেন কিছুটা অংশ বলা হয়। কেননা মানুষ এখন এমন একটা হয়ে গেছে, দুনিয়ার সব কাজকর্ম ব্যবসা বাণিজ্য সব করে, কিন্তু এই নামাজ পড়তে হবে কিভাবে, কিভাবে আমরা চলবো, কিভাবে খাবো, কিভাবে উঠবো বসবো, সেসব চিন্তা করে না। মানুষ শুধু ইনকামের ধান্দাটা করে। তো সেই হিসেবে কিছু কথা বলবো আপনাদের কাছে। তো সেই হিসেবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী ছিলেন, কিন্তু তানাকে পর্যন্ত জাদু করেছিল, এটা আপনারা জানেন তো। তো সেই হিসেবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করেছিল। ওই সূরা বাকারা, সূরা ফালাক এবং নাসের ওর তাফসীরের মধ্যে আছে, আপনি দেখে নিতে পারেন। এখানে তো জুম্মার দিনে সামান্য কিছু টাইম, এর ভিতরে তো সব ব্যাখ্যা করা যায় না, বা সেই সম্ভবত নেই, টাইম শর্ট। তো সেই হিসেবে সূরা যদি আপনি ফালাক এবং সূরা নাস যদি পড়েন, আপনার যত রকম, আপনারা যে অনেক সময় গুণিনীর কাছে যান তদবির করতে, আপনি বলছেন যে আমার ছোট একটা বাচ্চা আছে, একটু ইমাম সাহেব পানি পড়ে দাও তো, একটু ফুঁক মেরে দাও তো, তো আপনি যদি ওই সূরা ফালাক এবং নাস যদি আপনি পড়েন, আমল করেন, তাহলে আপনার ওই গুণিনীর কাছে আর যেতে লাগবে না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করেছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু যখন করেছিল, তখন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে ওই একটা কুয়োর ভিতরে চুল, 11টা চুল নিয়ে জাদু করেছিল। আর ওই চুলগুলো কোথায় ছিল? একটা কুয়ার মধ্যে ছিল। সেই কুয়ার মধ্যে অনেক রকম কিছু দিয়ে জাদু করে রেখে দিয়েছিল। আর ওই যতক্ষণ দেখবেন অনেকে মানুষের জ্বালান দিয়ে থাকে, তার গাটা জ্বলে, সবসময় জ্বলে, মনে হয় যে আমার গাটা পুড়ে যাচ্ছে। তো তেমনি করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে জাদু করেছিল, তার সবসময় শরীরটা যেন ঠান্ডা হয়ে যাচ্ছে, সবসময় যেন কাঁপুনি জ্বর এসে যাচ্ছে। তখন আল্লাহর কাছে সবসময় কাঁদছে, আল্লাহ আমি কি করলাম, আমি এমন কি ভুল করলাম? তখন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে বলল, আল্লাহ তরফ থেকে পাঠিয়ে দিলেন যে তুমি সূরা ফালাক এবং নাসকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে নাজিল করে দাও। তা তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে কোরআনটা সূরা ফালাক এবং নাসকে নাজিল করলো। আর ওই সূরা ফালাকের আর সূরা নাসের 11টা আয়াত আছে, বুঝতে পারছেন? ওই 11টা আয়াত পড়লো আর এক একটা করে গিট খুলে গেল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আর ওই সমস্ত জাদুগুলো সব ধ্বংস হয়ে গেল। তো সেই হিসেবে আমি আপনি যদি সূরা ফালাক এবং নাস যদি পড়ে থাকি, আমল করি, তাহলে আমার আপনার কোনো গুণিনের কাছে যেতে লাগবে না। আমরা অনেকেই গুণিনের কাছে যাই। আরে ভাই দেখুন, গুণিন যদি আপনাকে বড় লোক করে দিতে পারে, আপনি একটা দোকান উদ্বোধন করছেন, বলছে আমার দোকানে যেন বেশি বেচাকেনা হয়, সবসময় যেন খদ্দের আসে বা আমার যেন উন্নত হয়, ওই গুণিন তো আপনার থেকেও বড়। ধরুন আপনি মনে করছেন আমার থেকে গুণিন বড়, তো সেই গুণিন যদি মনে করতো যে আমি আমার পয়সার দরকার, তাহলে ওখানে এসে ও চট পেতে বসে আছে কেন? সে তো নিজে তদবির করে বড় লোক হয়ে যেতে পারতো। কিন্তু ওই গুণিন, তাকে 10 টাকা দেবেন আপনি, সে 10 টাকা নিয়ে বলবে যে হয় 10 টাকা দিলে এরম বলবে। তার মানে সে সমস্ত মানুষের থেকেও ওই গুণিন হলো সব থেকে ভিখারি। আর সেই গুণিনীর কাছে আপনি যাচ্ছেন, ওই গুণিনীর কাছে আপনি যাবেন, যখন যাবেন ওটা হলো শিরকি করা। কোরআনের মধ্যে যেটা আছে সেটা আপনাকে মানতে হবে। যেমন আমরা অনেকেই করি, বছরে একবার না একবার অন্তত অনেকেই খাজা সাহেবের দরবারে যাই। তার যাওয়ার উদ্দেশ্য অনেকেই মনে করে যে আমরা খাজা সাহেবের দরবারে গেলে আমাদের আয় বৃদ্ধি হবে। কিন্তু এখান থেকে দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, কোনো মুসিবতে আপনি যখন পড়বেন দু রাকাত নফল নামাজ পড়বেন, আল্লাহর কাছে সেজদায় গিয়ে বলবেন, আল্লাহ আমি এই এই সমস্যার মধ্যে আছি, আল্লাহ আমাকে এই সমস্যা সমাধান করে দেন। আপনার ঘরে তো মা আছে এবং আপনার বাপ অথবা দাদা যারা কবরে শুয়ে আছে তাদের জন্য আপনি কবর জিয়ারত করুন। তাদের কাছে আপনার অনেক, আমাদের মধ্যে অনেকেই মা বাপ ছাড়া আছে, তাদের কাছে আমরা কবর জিয়ারত করতে চাই না। শুক্রবারে আমাদের কবর জিয়ারত করাটা আমাদের জন্য অবশ্য, কিন্তু সেই মা বাপের কবর জিয়ারত না করে আমরা খাজা সাহেবের কবর জিয়ারত করি। কিন্তু ওই মা বাপের থেকে খাজা সাহেব কি বড় হতে পারবে? ভাই আপনারা বলুন, খাজা সাহেবের থেকে, তো মা বাপের থেকে খাজা সাহেব কোনোদিন বড় হতে পারবে না। আপনার পীর হলো মা বাপ, আর সে পীর মা বাপ ঘরে শুয়ে আছে আর আপনি চলে যাচ্ছেন খাজা সাহেবের দরবারে। কিন্তু মা বাপকে অনেকেই আপনারা অনেকেই জানাই না যে মা আমি যাচ্ছি, আমার জন্য একটু দোয়া করো। আপনি যেতে পারেন, অনেক পীরের মাজার জিয়ারত করতে পারেন, কিন্তু আপনার সবথেকে বড় পীর হলো মা বাপ। তো সেই হিসেবে আমাদের মুর্শিদ আমাদের কাছে দিয়েছেন সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাস আর দরুদ শরীফ। দরুদ শরীফ যদি আপনি একবার পড়েন আপনার মর্যাদা বেড়ে যাবে, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর একবার যদি আপনি দরুদ শরীফ পড়েন 10টা নেকি হবে, 10টা মর্যাদা বেড়ে যাবে এবং 10টা বুলন্দ হবে, আপনার মর্যাদা আবার বেড়ে যাবে।